আপনারা জানেন, সারা দেশে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে। অসংখ্য ছাত্রছাত্রী আহত, নিহত ও গ্রেফতার হয়েছে। এমন পরিস্থিতিতে আমরা আরও অসহযোগ আন্দোলন ঘোষণা করছি। কেউ ইনকাম ট্যাক্স, ভ্যাট দেবেন না। এমন পরিস্থিতিতে আমরা 9 দফা ঘোষণা করছি। দফা 1, ছাত্র হত্যার দায়ে প্রধানমন্ত্রীকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে। দফা 2, ছাত্র হত্যার দায়ে সড়ক পরিবহন, সেতুমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে নিজ নিজ মন্ত্রণালয় ও দল থেকে পদত্যাগ করতে হবে। দফা 3, যে সকল অঞ্চলে ছাত্র হত্যার মতন ঘটনা ঘটেছে, সে সকল অঞ্চলের সকল পুলিশ ডিআইজি ও পুলিশ সুপারকে বরখাস্ত করতে হবে। দফা 4, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল উপাচার্য প্রক্টরকে পদত্যাগ করতে হবে। দফা 5, যে সকল ছাত্রছাত্রী আহত ও নিহত হয়েছে তাদের ক্ষতিপূরণ দেওয়া লাগবে। ছাত্র হত্যার দায়ে অভিযুক্ত পুলিশ ও ক্ষমতাসীন ছাত্র দলের আটক ও হত্যা মামলা দায়ের করতে হবে। দফা 7, সকল প্রকার লেজুর ভিত্তিক দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ এবং ছাত্র সংসদ চালু করতে হবে। দফা 8, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলগুলো খুলে দিতে হবে। দফা 9, ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী সকল ছাত্রছাত্রী যেন কোনো প্রকার একাডেমিক ও প্রশাসনিক ঝামেলার শিকার না হয় তা নিশ্চিত করতে হবে।